আপনাকে আপনি এটা কোত্থেকে দেখলেন? হাড়োয়া ছাড়া বাকি কোথাও জোট নেই কেন জানি না। তালড্যাংরায় কি isf প্রার্থী দিয়েছে আমাদের বিরুদ্ধে? এটা আপনি যে বললেন আর কোথাও জোট হয়নি, খালি হাড়োয়ায় হয়েছে, মানে তালড্যাংরা তো নৈহাটিতে কি লিবারেশনের বিরুদ্ধে সিপিএম প্রার্থী দিয়েছে, isf প্রার্থী দিয়েছে, ওখানে লড়াই হচ্ছে একে অপরের সঙ্গে নাকি? ছটা আসনেই তো জোট হয়েছে এবং ছটা আসনে ছটা দল প্রার্থী দিয়েছে। এরকম অদ্ভুত কথা তৃণমূল কেন বলছে আমি জানি না, আর আপনারাই এরকম বোকা বোকা প্রশ্ন করছেন কেন জানি না। কুকুরের লাশ তো কখনো সোজা হয় না, তৃণমূলকে শুধরোতে বলে কোনো লাভ নেই, কিন্তু আমরা কতক্ষণ পর্যন্ত সব ঘাঁটি শক্ত ঘাঁটি মনে হয়, তারপর একবার পাবলিক জবাব দিয়ে দিলে তখন ভিটামাটি চাটি হয়ে যাবে এই ঘাঁটিতে। মহিলা রাস্তা দিয়ে চললে সে নিরাপদে বাড়ি ফিরতে পারবে, এমনকি সে নিজের বাড়ির ভেতর নিরাপদে থাকতে পারবে তার কোনো গ্যারান্টি নেই।
এখানে আজকে আপনাদের isf এবং isf এবং সিপিএম প্রার্থীকে সমর্থনে আজকে মিটিংয়ে এসেছেন, কি বলবেন?
শক্ত ঘাঁটি জিতলে, গায়ের জোরে জিতলে সব ঘাঁটি শক্ত ঘাঁটি, আর গায়ের জোরে যদি জিততে না পারে কখনো, তাহলে কোনো ঘাঁটিতেই আর পা রাখার সুযোগ পাবে না। লোকের এত ঘেন্না কুড়িয়েছে গত বারো তেরো বছরে। আমরা জিতি হারি রাস্তা দিয়ে হাঁটলে মাথা উঁচু করে হাঁটি, আর তৃণমূলের এখন এমন অবস্থা, রাস্তায় কোনো তৃণমূল নেতাকে দেখে যদি আপনি বলেন যে দাদা আপনি খুব সৎ লোক আর আপনার দলটা খুব সৎ দল, তো সে তৃণমূল নেতাও ভাববে তাকে বোধহয় আপনি আওয়াজ দিচ্ছেন। সুতরাং যতক্ষণ ধরে গায়ের জোর চলছে ততক্ষণ পর্যন্ত সব ঘাঁটি শক্ত ঘাঁটি মনে হয়, তারপর একবার পাবলিক জবাব দিয়ে দিলে তখন ভিটামাটি চাটি হয়ে যাবে এই ঘাঁটিতেই।
তো রাজ্যের ছয়টি উপনির্বাচন আছে, সেখানে শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা ছয় ছয় নেব।
দেখুন, ওরা যদি যাবতীয় ওদের লুটতরাজ, যাবতীয় অপরাধ করে তারপরে এই একটা আস্ফালন করে যে আমরা ভোটে জিতে দেখিয়ে দেবো যে আমাদের যাবতীয় অত্যাচার, আমাদের সব লুটতরাজ সঠিক হয়েছে, যথাযথ হয়েছে, তাহলে ওদেরকে দেখুন, কুকুরের ল্যাজ তো কখনো সোজা হয় না। তৃণমূলকে শুধরোতে বলে কোনো লাভ নেই, কিন্তু আমরা মানুষের কাছে আবেদন করছি যে আপনারা বিচার করুন যে ওদের এই চুরি, দুর্নীতি, খুন, ধর্ষণ যদি বা বরদাস্ত করা যায়, ওদের এই ঔদ্ধত্য বরদাস্ত করা যায় কিনা, যে যত ইচ্ছে রংবাজি করবে, যত ইচ্ছে গাজওয়ারি করবে, তারপরে সব কথার একটাই উত্তর যে আমরা ভোটে জিতে দেখিয়ে দেবো। ওদের এই ঔদ্ধত্য কতদিন বরদাস্ত করা যায় বাংলার মানুষ সিদ্ধান্ত নিন।
আরজিকর যে কাণ্ড তিলোত্তমা বিচার নিয়ে সারা বিশ্ব জুড়ে একটা তোলপাড় হয়ে গেছে, সেখানে এই উপনির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে শাসক দলের?
দেখুন, প্রশ্ন খালি একটা আরজিকরের ঘটনা নয়, আরজিকরের ঘটনা তো বটেই, কিন্তু আরজিকর থেকে শুরু করে গোটা বাংলায় একদিকে মহিলাদের অবস্থা, মানে যে কোনো, সে তৃণমূল পরিবার হতে পারে, বামপন্থী কোনো পরিবার হতে পারে, বিজেপি, কংগ্রেস, isf যেই হোক না কেন, কোনো মহিলা রাস্তা দিয়ে চললে সে নিরাপদে বাড়ি ফিরতে পারবে, এমনকি সে নিজের বাড়ির ভেতর নিরাপদে থাকতে পারবে তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং এর বিরুদ্ধে জবাব তো দিতেই হবে। এবং দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, আরজিকর মানে তো শুধুমাত্র একটা ধর্ষণ এবং খুন নয়, সে তো বটেই, কিন্তু আজকেও আপনারা দেখেছেন, খবরের কাগজের রিপোর্ট আপনারা দেখেছেন যে ধর্ষণ এবং খুনকে পরিকল্পিতভাবে করা হয়েছে একেবারে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, যেখানে গরিব মানুষ চিকিৎসা করাতে যান, প্রান্তিক মানুষ চিকিৎসা করাতে যান, সেইখানে তৃণমূল কংগ্রেসের যে লুটের আখড়া হয়ে আছে, সেই লুটকে, সেই অপরাধকে ঢাকার জন্য। অতএব এদেরকে যদি হারান, দেখুন ভোটে আমরা প্রভাব পড়বে কি না পড়বে, ভোটে আমরা জিতবো কি না জিতবো এটা মানুষ ঠিক করবেন, কিন্তু এইটা ঘটনা যদি আমরা না জিতি, যদি এরকমভাবে তৃণমূল জিততে থাকে, তাহলে আপনার পরিচিত কোনো মেয়ের বা কোনো আমাদের রাজ্যের কোনো মহিলার এরকমভাবে খুন ধর্ষণও আটকানো যাবে না, আর ওষুধের নামে আপনার শরীরে তৃণমূল সরকার বিষ ঢুকিয়ে দেবে এটাকেও আটকানো যাবে না। অতএব এদেরকে হারাতে তো হবেই এদেরকে।
তো আপনাদের যে ছয়টি নির্বাচন আছে সেখানে দেখা গেল একটি উপনির্বাচন আরও মাত্র জোট, আর বাকি বাকি যে পাঁচটা আছে সেখানে জোট নেই। সেখানে শাসক দলের পক্ষ থেকে বলা হচ্ছে যে বিজেপিকে সিপিএম সুযোগ করে দিচ্ছে ভোটের জন্য।
আপনাকে আপনি এটা কোত্থেকে দেখলেন হাড়োয়া ছাড়া বাকি কোথাও জোট নেই কেন জানি না। তালড্যাংরায় কি আইএসএফ প্রার্থী দিয়েছে আমাদের বিরুদ্ধে? এটা আপনি যে বললেন আর কোথাও জোট হয়নি খালি হাড়োয়ায় হয়েছে, মানে তালড্যাংরা তো নৈহাটিতে কি লিবারেশনের বিরুদ্ধে সিপিএম প্রার্থী দিয়েছে, আইএসএফ প্রার্থী দিয়েছে, ওখানে লড়াই হচ্ছে একে অপরের সঙ্গে নাকি? ছটা আসনেই তো জোট হয়েছে এবং ছটা আসনে ছটা দল প্রার্থী দিয়েছে। এরকম অদ্ভুত কথা তৃণমূল কেন বলছে আমি জানি না, আর আপনারাই এরকম বোকা বোকা প্রশ্ন করছেন কেন জানি না। ছটা আসনেই জোট হয়েছে, কোথাও ফরওয়ার্ড ব্লকের প্রার্থী আছে কোচবিহারে, কোথাও আরএসপির প্রার্থী রয়েছে, কোথাও সিপিএমের প্রার্থী রয়েছে, কোথাও আইএসএফের প্রার্থী রয়েছে, কোথাও এবং লিবারেশন যাদের সাথে এই রাজ্যে কখনো এর আগে বামফ্রন্টের একসঙ্গে লড়াই হয়নি, এত বছর পরে তারা একসঙ্গে লড়াই করছেন। সুতরাং এটা তো একটা খুব ঐতিহাসিক সন্ধিক্ষণ আমাদের রাজ্যে। এই ছটা আসনে একেবারে ভালোভাবে জোট হয়ে, এবং যারা এবার জোটে রাখতে থাকতে থাকা গেল না বা জোট হলো না যদি কোথাও, আরও বড় জোট আমরা আগামী বিধানসভায় করতে চাই আরও দলকে নিয়ে, আমাদের লক্ষ্য সেই দিকে। কিন্তু হাড়োয়া ছাড়া আর কোথাও জোট হয়নি মানেটা কি? সব জায়গাতেই জোট হয়েছে।